ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে শুধু এতটুকু বলবো, এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার মনে প্রশান্তি এনে দিতে পারে। তাই বিনীত অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনি মানুষের কাছে গেলে তার আসল রূপ প্রকাশ পায়। অতিরিক্ত প্রশংসা আর অন্যের ভালো দেখে হিংসা, এই দুটি বিষয়ই মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। যদি এই দুইটি বাদ দিতে পারেন, তবে আপনার মতো সুখী আর কেউ থাকবে না। জীবনে খারাপ সময় না এলে কখনো ভালো সময়ের মূল্য বোঝা যায় না। জীবনের পথ কখনো থেমে যায় না, এক রাস্তা বন্ধ হলে আরেকটা খুলবেই, এইটাই বাস্তবতা। অন্যের ক্ষতি চাইলে আপনার পতন নিশ্চিত। দুদিন আগে আর দুদিন পরে, পার্থক্য শুধুই সময়ের। যখন আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখনই বুঝবেন আপনি নিজেকে ও আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। ভদ্রতা প্রত্যেকের কাছ থেকে আশা করবেন না, কারণ এটি খুব দামি একটি গুণ যা সবার থাকে না। আপন যদি কখনো পর হয়ে যায়, তাকে সম্পূর্ণ ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকাটাই অনেক ভালো। শুধু ভালোবাসা নয়, ভালো রাখাটাও ভালোবাসার একটি অংশ। সম্মান কিংবা ভালোবাসা দুটোই মৃত্যুর আগেই মানুষকে মহৎ করে তোলে। জীবনে কখনো অসাধারণ কাউকে খুঁজবেন না, একজন সাধারণ মানুষ খুঁজুন যে আপনাকে অসাধারণভাবে ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর সেই মানুষ যে নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে এবং প্রয়োজন শেষ হলে দূরে সরিয়ে দেয়। একজন মানুষের পরিচয় তিনভাবে পাওয়া যায়। এক, মানুষ তার বুদ্ধির পরিচয় দেয় কথার মাধ্যমে। দুই, যোগ্যতার পরিচয় দেয় কাজের মাধ্যমে। আর তিন, পরিবারের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। কাউকে অপমান করার আগে দুবার ভাবুন, সময় সবসময় একরকম থাকে না। কে জানে, হয়তো আগামীকাল সেই মানুষটিই আপনার দরকারি হয়ে উঠবে। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করি, একসময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি কাঁদায়। সবাই বলে দুঃখ খারাপ, কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম সুখের চেয়ে দুঃখ ভালো, কারণ দুঃখে থাকলে জীবনের কিছু না কিছু শিখিয়ে দিয়ে যাবে। উপদেশ কানে নয়, মনে দিয়ে শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ কিংবা সৌন্দর্য দেখে গড়ে ওঠে না, সম্পর্ক গড়ে ওঠে ব্যবহার আর চরিত্র দেখে। সম্মান কেবল বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়ান, শেষে মানুষ আপনার যোগ্যতাই মনে রাখবে। কাউকে ক্ষমা করা অবশ্যই মহৎ গুণ, তবে এক মানুষকে বারবার ক্ষমা করা বোকার কাজ। যত উপকার করুন মানুষ ভুলে যাবে, তবে একটুখানি ভুল করলেই চিরকাল মনে রাখবে। নিজের সমস্যাগুলো নিজের সমস্যা, অন্যের কাছে তা কেবল গল্প মাত্র। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের আমরা ভিখারি বলি, আর যারা মেয়ের বাবার কাছে বাইক, আলমারি, সোনা চায় তারা ভিআইপি ভিখারি।
একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের KH Rafiqul official চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।